এসেছে গোধূলি গোলাপি বরণ, এ তবু গোধূলি নয়, সারাটি রাত্রি তারাটির সাথে তারাটিরই কথা হয়। জীবনানন্দ দাশের কবিতা, সারাটি রাত্রি তারাটির সাথে তারাটিরই কথা হয়। কোন তারা? আকাশে লক্ষ কোটি তারা জ্বলজ্বল করে রাতের আকাশে। এক তারা আর এক তারার সঙ্গে কথা বলে, এটাই হয়তো জীবনানন্দ দাশ লিখেছেন। কিন্তু শুধু কি আকাশেই তারা থাকে? তারা কি মাটিতে থাকে না? আমরা নয়নতারা ফুলের কথা জানি। একসময় শহরের প্রায় প্রত্যেক ঘরের বারান্দায় বা উঠোনে নয়নতারা ফুল ফুটত। শহীদুল জহির, আমার খুব প্রিয় একজন লেখক শহীদুল জহির, তার একটা খুব অসম্ভব সুন্দর একটা গল্প আছে, আগারগাঁও কলোনিতে নয়নতারা ফুল নেই কেন? তো নয়নতারাও আমরা দেখেছি, বেগুনি রঙের ফুল, পার্পল কালার, ছোট ছোট ফুল হয়। কিন্তু সেটা তো নয়নতারা। তারা তারা কি মাটিতে থাকে? <laughs> এই যে এটা তারা। খুব প্রচলিত সবজি না, মূলত বাংলাদেশের পাহাড়ে আদিবাসীরা, বিশেষ করে চাকমারা বেশি খায় এই সবজিটা। এই সবজিটার নাম তারা সবজি। বেশ একটা বাঁশকরলের মতো একটা চেহারা। তো তারা সবজি, এটা চাকমারা খায়, অন্য আদিবাসীরাও খায়। বাংলাদেশে মানে এটা যেহেতু জন্মেই পাহাড়ে, মানে আমি জানি না অন্য জনপদে অন্য লোকালয়ে এটা জন্মে কিনা, কিন্তু এটা বেশিরভাগ সময় পাহাড়ে, পাহাড়ি অঞ্চলে হয়। তো তাই পাহাড়িরাই বেশি খায়। লোকাল বাঙালিদেরকে আমি খেতে দেখিনি তেমন। এটা সবজি হিসেবে খাওয়া হয়। তো এইটা আমি চাকমাদের একটা জনগোষ্ঠী চাকমা, তাদের কাছ থেকে সংগ্রহ করেছি। তো আরও অনেকগুলো আছে। এটা আসলে এইভাবে যে খায় তা না, এটা প্রথমে আপনাকে খুলতে হবে, মানে একদম ভেতরে যে ইয়াটা, ভেতরের নরম অংশটাই শুধু খাওয়া যাবে। আমি জাস্ট বাইরের এই খোলসটুকু পুরোটাই খুলে ফেলতে হবে।
এই যে খুলে ফেলার পর এই যে নরম যে অংশটা, এটা কেটে কেটে টুকরো টুকরো করে এটা সবজি হিসাবে খাওয়া যায়। তো আমি এখন কেটে কেটে দেখাবো আপনাদেরকে। তার আগে বলে রাখি যে এই সবজিটা কিভাবে খায়। এটা নানাভাবে খাওয়া যায়, অনেকভাবেই খাওয়া যায়। সেঁদল দিয়ে, সেঁদল বা নাপ্পি চাকমাদের বা আদিবাসীদের আরেকটা প্রিয় খাবার। তো শীতল দিয়ে খাওয়া যায়, আপনি চিংড়ি মাছ দিয়ে খেতে পারেন, শুটকি দিয়ে খেতে পারেন, বা এমনি নর্মাল যে কোনো সবজি হিসেবেও আপনি যেভাবে আলু ভাজি করেন এভাবেও খাওয়া যায়। তো আমি আজকে আলু এবং এই তারা একসাথে ভাজি করে খাবো। চলুন দেখে নেওয়া যাক। তারা সবজির অবগুণ্ঠনগুলো আমি খুলে ফেললাম। এই যে ভেতরের নরম অংশটা, এগুলো কেটে খাওয়া যাবে। এটার আরও একটা কারণ আছে যে ধরা যাক এই নরম অংশটা, এগুলো কাটতে কাটতে এই পর্যন্ত আসার পরে যখন এগুলো কাটা যাবে না, একটু শক্ত শক্ত লাগবে, তখন আবার এই যে উপরের পার্টটা খুলে ফেলে আমি একটু দেখাই, তখন আবার এই যে ধরা যাক এরকম একটা জায়গার পর থেকে শক্ত শক্ত হবে, ওগুলো আর কাটা যাবে না। তখন কি করতে হবে, তখন আবারও এই যে এটার ভিতরেও আরেকটা নরম অংশ আছে, এভাবে ভাগে ভাগে এটা তুলে নিতে হবে। তো এই হচ্ছে তারা সবজি কাটার পদ্ধতি। আমরা এই ছোট ছোট চাক চাক করে কেটে নিচ্ছি তারা সবজিগুলো। অনেকটা কলার থোরের মতো।
পাত্র নিয়ে নিলাম চুলোয়। পাত্রটা একটু গরম হয়ে এলে আমরা তেল দিয়ে দিব। তেলটাও গরম হয়ে এসেছে। আমরা একটু কালো জিরা, কালো জিরে আমার খুব পছন্দের। আমি কালো জিরে ফোড়ন দিয়ে মাছ, সবজি এগুলো খেতে ভীষণ পছন্দ করি। কালো জিরে, আস্ত জিরে, সাদা জিরে। তো আমি বেশিরভাগ সময়ই আসলে তেলে কালো জিরে এবং আস্ত জিরে ফোড়ন দিই। তো এটা একটু গরম হয়ে এলে আমি এটার মধ্যে একটু কাঁচামরিচ দিয়ে দিলাম, এর সাথে একটু পেঁয়াজ কুচি আর একটু রসুন। পেঁয়াজের রংটা একটু ধরে না আসা পর্যন্ত আমরা ক্রমাগত নেড়ে যাব। একটু হলুদ গুঁড়ো দিয়ে দিব, জাস্ট রংটার জন্য সামান্য। একটু মরিচ গুঁড়ো, লবণ। এবার এই মশলাটা ভালো করে কষিয়ে নেব। এবার আমরা এর মধ্যে দিয়ে দেব এই তারা সবজি। তারা সবজিটা আমি গোল গোল করে কেটে এটা ভালো করে ধুয়ে পানিতে ভিজিয়ে রেখেছিলাম। এখন এটা আমি দিয়ে দিচ্ছি। আর এর সঙ্গে দিয়ে দিচ্ছি কিউব কিউব করে কাটা আলু। আলুগুলো বেশি বড় করিনি, আমি কিউব কিউব করে কেটেছি। এবার এটা খুব ভালো করে নেড়ে, যাতে তেল মশলা এগুলোর আনাচে কানাচে অলিতে গলিতে সর্বত্র মিশে যায়, তার জন্য ভালো করে নাড়ব কিছুক্ষণ। আঁচ কমিয়ে ঢেকে রাখবো। তারা সবজিটা আমার আগে কোনোদিন খাওয়া হয়নি, আমি খাইনি আগে কখনো। আমি যদিও আদিবাসীদের অনেক খাবার খেয়েছি, কিন্তু এটা কেন জানি খাওয়া হয়নি, আমার সুযোগ হয়নি আর কি খাওয়ার। তো আজকে খাবো। ওমা, হয়েই তো গেছে অলমোস্ট, প্রায় হয়ে গেছে। আর 2-3 মিনিট পরেই নামিয়ে খেয়ে ফেলা যাবে। এবার আমরা শেষবারের মতো একটু ঢেকে রাখলাম। রান্নাটা হয়ে গেছে সম্ভবত। আমরা উঠিয়ে দেখি। রংটা খুব চমৎকার হয়েছে। আমরা একটু টেস্ট করে দেখি, হ্যাঁ? এবার উঠিয়ে ফেলার পালা।
তো খেয়ে দেখি কেমন লাগে। এখানে আলুও আছে। আলুর ভেতর থেকে এই যে গোল গোল তারা সবজি বেশ নরম হয়ে এসেছে। তো ওকে, বেশ মজা, মানে সবজির মতো, খুব আহামরি মানে অনেক সুস্বাদু কোনো সবজি তো সবজি বাবা, খুব আহামরি কোনো টেস্ট না, কিন্তু সবজি হিসেবে খাওয়া যায়। আমরা জানি যে আদিবাসীরা ওদের তো আমাদের মতো ঘর থেকে বের হলেই আগোরা, মিনাবাজার, স্বপ্ন এগুলো নেই, সবসময় কেনাকাটা করতে পারে না। বাজার অনেক দূরে দূরে, পানি অনেক দূর থেকে আনতে হয় অনেক সময়। বছরের একটা সিজন আছে যখন আসলে তাদের খাবার তেমন কিছু থাকে না। তো আদিবাসীরা তখন নানা ধরনের প্রাকৃতিক, যেগুলো বাড়ির পাশে পাওয়া যায়, বনের ঝোপে ঝাড়ে, এই তারা সবজি অনেকটা সেরকম যে আশপাশ থেকে সংগ্রহ করে, আলাদা করে চাষ করতে হয় না, কিনতে হয় না। যদিও এখন বিক্রি হয়, তো কারণ আদিবাসীরা এখন ছড়িয়ে পড়েছে, চাকমারা এখন সারা বাংলাদেশে আছে, তো ওরা তো আর বাড়ির পাশে পায় না, ওরা এগুলা খায়, কিনে খায়। তো যাই হোক, বেশ ভালো একটা খাবার, খেতে পারেন। দেখা হবে আগামী কোনো একটা রান্নায়, রেসিপিতে। আমরা Nozu Miyar Vaater Channel, আমরা শুধু ভাত রান্নাটাই কখনো দেখাবো না। ভাত সবাই পারে, অবশ্য অনেকে ভাতও রান্না করতে পারে না। যাই হোক, তো ভাত রান্না ছাড়া আমরা চেষ্টা করব বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের খাদ্য বৈচিত্র্য, পৃথিবীতে যে কত ধরনের খাদ্য আছে, আমরা খুব অল্প কিছু খাই রেগুলার। রেস্টুরেন্টে গেলে আমরা চাইনিজ খাচ্ছি, কোরিয়ান খাচ্ছি, জাপানিজ খাচ্ছি, ইটালিয়ান খাচ্ছি, টার্কিশ খাচ্ছি, বিভিন্ন দেশে। কিন্তু এই বাংলার পথে প্রান্তরে কত যে মজার মজার খাবার, খাবারের স্বাদ ছড়িয়ে আছে, শুধু এই বাংলার, আমার তো খুব ইচ্ছা করে যে একেবারে তেঁতুলিয়া থেকে টেকনাফ, যদিও প্রচলিত সব সময় বলা হয় যে টেকনাফ থেকে তেঁতুলিয়া, তো সেটাও হয়। <chuckles> আমি তেঁতুলিয়া থেকে টেকনাফও বলি। তো টেকনাফ থেকে তেঁতুলিয়া অথবা তেঁতুলিয়া থেকে টেকনাফ, আমার বাংলাদেশের প্রায় বেশিরভাগটাই, পুরোটাই ঘোরা হয়েছে বিভিন্ন কাজে কর্মে। আমি ঠিক ভ্রমণবিদ না, কিন্তু আমার ঘোরা হয়েছে বিভিন্ন জনপদের, বিভিন্ন অঞ্চলের, বিভিন্ন মানুষের, বিভিন্ন সম্প্রদায়ের খাদ্য স্বাদ আস্বাদন করার সুযোগ আমার হয়েছে। আমার ভালো লাগে বৈচিত্র্যে, খাবারের বৈচিত্র্য আস্বাদন করতে আমার ভালো লাগে। আমি যে অঞ্চলেই যাই চেষ্টা করি ওই অঞ্চলের যেটা লোকাল খাবার সেটা খেতে, যেটা আমি ঢাকায় বসে পাবো না। আর ঢাকায় বসেও চেষ্টা করি সারা বাংলাদেশ থেকে এরকম খুঁজে খুঁজে যে খাবারগুলো আসলে সহজে পাওয়া যায় না সেগুলো খেতে। তো দেখা হবে এরকম বৈচিত্র্য, অজানা বৈচিত্র্যপূর্ণ সব নতুন নতুন খাবারের রেসিপির কথা জানতে, খাবারের খোঁজ জানতে Nozu Miyar Vaater Channel-এর সঙ্গে থাকুন, সাবস্ক্রাইব করে রাখুন, বেল টিপে রাখুন যাতে নোটিফিকেশন পান। আমরা কথা দিচ্ছি যে এত বৈচিত্র্যপূর্ণ সব খাবারের সন্ধান আপনাদের দেব, আপনারা ভাবতে পারবেন না। সঙ্গে থাকুন, ভালো খান, ভালো থাকুন। ধন্যবাদ।